শুরু হয়ে গেল দেয়াল লিখন এবং দেয়াল দখল। উপস্থিত রাজ্য নেত্রী অর্চনা মজুমদার, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, রুম্পা মণ্ডল, উমা ঘোষ সহ বিজেপির কর্মীরা। প্রার্থী কে হবে এখনও সেভাবে জানা যাচ্ছে না। খুব শিগগিরই নিউজ অগ্নির পর্দায় দেখাবো সম্ভাব্য লোকসভা নির্বাচনে নামের তালিকা। রিপোর্ট NEWS AGNI। শুনবো খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ এই বিষয় নিয়ে কি বললেন।
2024 লোকসভা নির্বাচন প্রায় দোরগোড়ায়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, বিশেষ করে খানাকুল বিধানসভার পক্ষ থেকে পুরোপুরি প্রস্তুতি নিয়ে নিয়েছি। তাই আজকে আমাদের দেওয়াল লেখন কর্মসূচি শুরু হয়েছে। খানাকুল বিধানসভার প্রত্যেকটি প্রান্তেই আমাদের দেওয়াল লেখার কাজ আজ থেকে আমরা শুরু করলাম। সামনেই লোকসভা নির্বাচন, আরামবাগ লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হবেন তাকে আমরা ব্যাপক ভোটে জেতানোর লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছি। ফের একবার, আবার একবার কেন্দ্রে মোদী সরকার। মোদী সরকার ছাড়া দেশের বিকাশের কোনো গ্যারান্টি নেই। তাই দেশে একমাত্র বিকাশের জন্য গ্যারান্টি মোদী সরকার। দেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য দরকার মোদী সরকার। দেশে প্রত্যেকটি গরিব মানুষের উন্নতির জন্য, প্রত্যেকটি গরিব মানুষের মাথার উপর ছাদের জন্য, প্রত্যেকটি বাড়িতে শৌচালয়ের জন্য, প্রত্যেকটি গ্রামগঞ্জে রাস্তাঘাট তৈরির জন্য, প্রত্যেকটি মা বোনেদের ইজ্জত বাঁচানোর জন্য একমাত্র দরকার কেন্দ্রে মোদী সরকার।
এই দেখো, তোমার ছাড়া আমি ছবি তুলতে পারবো না। হ্যাঁ।
হুম হুম। ছবি আসছে নি তো, দেখতেই পাচ্ছি না তো। এই দিদিকে।
নীলটাই বর্ডার ভালো লাগে, নীলটাই বর্ডার ভালো লাগে,
ওটাই বর্ডার হয়।
আমরা এই কালারের বর্ডার করি।
নীল বর্ডারই ভালো লাগে।